আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। বৃষ্টির দিন পছন্দের সব খাবার হবে না, সেটা কিভাবে হয় বলেন? তার উপরে শুক্রবার সব পছন্দের খাবার রান্না করলাম, সাথে বৃষ্টি উপভোগ করলাম। আপনারাও আমার সাথে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। রান্না শেষ করে এবার একটু বৃষ্টি উপভোগ করতে বের হলাম। আসেন আমার সাথে দেখাই। সামান্য বৃষ্টিতেও দেখেন কিভাবে পানি বেঁধে যায়। অনেকদিন পর বের হলাম বৃষ্টিতে ভিজতে, খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সব মিলে একটা ভিডিও করলাম, কখনো এরকম বৃষ্টির ভিডিও দেওয়া হয় না। আমি খুব এনজয় করছি বৃষ্টিটাকে। যদিও বৃষ্টি সবার জন্য ভালো না, কারোর জন্য সুখের, কারোর জন্য দুঃখের।